Hello friends, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। ভালো থাকা সত্ত্বেও মনটা একটু খারাপ আছে, কারণ আজ বাড়ি ফিরে যাব। তো আজ 2-4 দিন ছিলাম তো, তাই মেয়েটার জন্য একটু খারাপও লাগছিলো। তো কী করবো, বাড়িতে যেতেই হবে। তো তোমাদের দাদার কাজ ছিল তাই চলে এলাম, নাহলে আরও কদিন থাকতাম। তো কোনো ব্যাপার নয়, রেডি হয়ে গেছি। ওই ব্ল্যাক ডায়মন্ড আছে আমাদের ট্রেন 6টা 10-এ। তো ঘুম থেকে উঠেছি তখন বাজে ওই 4টে। উঠে পরে রেডি হয়ে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম। আর এদিকে ভাগ্নি ক্যাব বুক করেছিল। তো এবার এই দেখতে পাচ্ছ কলকাতার রাস্তাগুলো, একটু ভিডিও বানিয়েছি আর কি, সেটাই তোমাদেরকেও দেখাচ্ছি। ভালো লাগে মাঝে মাঝে কোথাও থেকে যদি ঘুরে আসো তো মনটাও ভালো হয়ে থাকে। তো চলো এবার সেই বাড়ি যাব, বাড়ি যেয়ে আবার ছেলেকে স্কুল পাঠানো, ঘরের কাজ, রান্না বান্না, চিন্তা।
সহজে রেড আর হবে না।
এই যে আমাদের ট্রেন চলে এসেছে, D5-এ আমাদের আছে। তো চলো এবারে ওঠা যাক। বাবা কই? এই যে আমরা বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি বন্ধুরা। কত দূর এসেছি গো? আসানসোল পার করে গেছি, আসানসোল পার হয়ে গেছে, সীতারামপুর, তারপরে কুলটি নেমে যাবো। প্রচুর গরম। এই যে বন্ধুরা, যখন বাড়ি আসি তখন বাজে 10:30। এসে পরে ঘর পরিষ্কার করলাম, ছেলে চান করে পুজো করলো, তারপরে এই যে রান্না করলাম। রান্নায় ঘরে বাড়িতে কিছু সবজি ছিল না, ছিল খালি আলু। তো ভাবলাম আর কি করা যায়। তো এখানে গুড়াম নিয়েছি, গুড়াম ফ্রিজে ছিল, ঘি, নুন, এখানে গরম গরম ধোয়া ওঠা ভাত, এখানে আছে ডাল, এখানে আছে ধোয়া ওঠা ভাত।
আর এখানে ভেজে নিয়েছি গরম গরম আলু ভাজা, আজ আর পোস্ত করলাম না। আর এখানে পকোড়ি। চলো বন্ধুরা, খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে একেবারে এখন খাওয়া দাওয়া করে একটা লম্বা ঘুম দেবো, তারপর তোমাদের সঙ্গে একেবারে সন্ধ্যেবেলায় দেখা করছি, ঠিক আছে? দুপুরবেলায় খাওয়া দাওয়া করার পর এমন ঘুমিয়েছিলাম, উঠেছি তখন বাজে 7টা। উঠে পরে কাপড় টাপড়গুলো ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে রাখলাম। আর এখন রাত বেজে গেছে 10টা 15। তো ভাবলাম কি রান্না করব, তো বেশ কিছু রান্না কিছুই করছি না। এখানে ছিলকা বানিয়ে দিচ্ছি, মানে চিলা, আর এখানে বসিয়েছি দুধ চা। তো এটাই রাত্রে খেয়ে ঘুমিয়ে পড়বো বন্ধু। চলো বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেল, এবার শুয়ে পড়বো। তাহলে আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের আমার ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আমি আগামীকাল আসবো একটা নতুন ভিডিওর সাথে। তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। Good night, tata. থকে আছি তো, পুরো ক্লান্ত হয়ে গেছি। টাটা।